আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ এসেছি প্রত্যন্ত একটি গ্রামে, সুনামগঞ্জের নল্লার হাওর এলাকায়। হ্যাঁ, এখানে একটা খামারি ভাই তার স্বপ্নের খামারের জন্য আমাদের থেকে একটা মেশিন নিয়েছে, milking মেশিন, লাস্ট্রির ব্র্যান্ডের, 25 লিটার ক্যাপাসিটি। তো ভাই সাথে আছেন, বিস্তারিত শুনবো তার কাছ থেকে। ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ বুরহানুদ্দিন।
মোহাম্মদ বুরহানুদ্দিন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা এলাকার নাম ভাই সুনামগঞ্জ জগন্নাথপুর নল্লা হাওর এলাকা।
এলাকার নাম এটা? ও, বুঝতে পারছি।
জি
আশেপাশে দেখতেছি শুধু পানি আর পানি। হ্যাঁ, মাঝখানে হচ্ছে আপনার খামার।
হ্যাঁ ভাই, ও চতুর্দিকে পানি।
হ্যাঁ, সুন্দর একটা পরিবেশে তার খামার। আচ্ছা ভাই, আপনার গরু কতগুলো আছে এখানে?
ভাই 25টা।
25টা গরু, তাই না?
হ্যাঁ হ্যাঁ
পার ডে কত লিটার দুধ দেয় সব গরু মিলে?
ভাই, প্রায় 180 থেকে 200 লিটার।
200 লিটার।
হুম হুম
আচ্ছা, আপনি একটা মেশিন কিনেছেন, milking মেশিন, দেখতে পাচ্ছি 25 লিটার ক্যাপাসিটির। এই মেশিনটা আপনি কেন ক্রয় করলেন?
ভাই ওই মেশিনটা কিনেছি ভাই, ওই এমনি তো দুধ দহন করতে হলে সময় অনেক বেশি লাগে, মানে সময় কম লাগবে বলে মানে মেশিনটা নিয়ে এনেছি আর অথচ গাভীগুলো ভালো থাকবে এর জন্য।
জি, আচ্ছা, গাভী ভালো থাকবে, সময় কম লাগবে, তাড়াতাড়ি কাজ করা যাবে এবং লোকবলও কম লাগবে।
হ্যাঁ হ্যাঁ, সময় কম লাগবে, হ্যাঁ লোক কম লাগবে। হ্যাঁ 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 হ্যাঁ, ওইটার জন্য ভাই।
ঠিক আছে। আচ্ছা ভাই, তাহলে আমি আপনার খামারটা আস্তে আস্তে ঘুরে দেখি।
আচ্ছা দেখেন ভাই।